সন্দেহ না প্রমাণ আছে না সেটাই তো জানতে চাচ্ছি বুঝছেন উইদাউট প্রুফ উই আর নট ড্যান্সিং উই হ্যাভ প্রুফ সামিরার বাপকে বলেন আপনি আমাদের সামিরার বাপকে লোকটাকে নাকিরা সংগত সে ছিল শেখ কামালের বন্ধু হিরা সাহেব হচ্ছে শেখ হাসিনার ছোট ভাই আপনারা আমাকে প্রশ্ন করেন কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার এটা দুঃখ বুঝছেন মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব আমেরিকার আদালতে যাব সালমান সাহেব মারা গেল মারা যাওয়ার পরে বউ আরেক করলো আরেক বিয়া করলো আরেক বিয়া করলো একথা সামুসার বউ না কিন্তু আপনারা যে তারও ইন্টারভিউ নেন সে কি এখন সামুসার বউ আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই এটা মনে রেখে ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম ফ্যানের মধ্যে যে রশিটা তখনই মনে হয়েছে যে ইটস নট এ সুইসাইড কারণ গলার দাগ ছোট রশিটা এত বড় সেটা ছবিটা আমার সামনে তুললাম আমার ছোট ভাই তুলছে ছবি ফেরের ছবি রশিদ ছবি এই যেসকে যেটা চেতনা সব বলতে পারে সিরিন ছবি তো আমি তো রাজ সাক্ষী বৃক্ষ তোমার নাম কি ফুলের পরিচয় একটা কথা আছে না হ্যাঁ তার চলন বললে দেখেন না কেন চরিত্রের বহিঃপ্রকাশ এক স্বামীতে খুশি না হ্যাঁ স্বামীর সাথে অনেকে বনের একটি সম্পর্কের ব্যাপারটা টানার চেষ্টা করেন আপনি আসলে আপনার কোনো বক্তব্য আছে অবশ্যই শুধু ডন না অনেক যার জন্য সালমা সাহেব আমাকে ফোন করে বলছিলাম মামা আই এম কামিং টুমোরো মর্নিং সে হোম আমি আসতেছিলাম হঠাৎ করে বলেন আমি ঘুম থেকে উঠে ডিভোর্স করে সাইন করে আমি আসতেছি আমি বলছি আবার পাবে আমি শুরু করছো ধন যদি বন্ধু হয়ে থাকতো তাহলে সে জানা যায় কেন না কেন তার বেস্ট এখন কে মায়া কান্না করে আপনি যদি মারা যান আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে যে আপনাকে রশি কেটে না পুলিশকে খবর না দিয়া পাশের বিল্ডিংয়ে খবরে না ডাইকা আপনার বাপ্পারে খবর না দিয়া সে গোসল করে তেল মালিশ করবে শুক্রবার দিন সে যখন মারা যায় ওই দিন তার আসার কথা সিলেটে আমি জুম্মানাবাজে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা এখন করতেছে বলে আসতেছি এখন পর্যন্ত বলে প্রমাণ আছে দেখাচ্ছি কোনো নড়াচড়া নাই এখন আমি বুঝলাম না আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে থাকি না আমি আমেরিকান আমি আমেরিকায় থাকি আমি এই মামলাটা নিয়ে অনেক অ্যানালাইসিস করছি পোস্টমর্টম এইখানে যে পোস্টমর্টমে যে জালিয়াতি হইছে সেটারও প্রুভ আছে অ্যান্ড পোস্টমর্টম ক্যান প্রুভ ইস ইস নট এ সুইসাইড ফার্স্ট পোস্টমর্টম সেকেন্ড পোস্টমর্টম ব্রিটেই ইনশাল্লাহ আমরা আরও টুপ করে দেখাবো যে ইস নট যদি হ্যাঙ্গিং হয় হ্যাঙ্গিং হলে কী কী ভাঙে কী কী ব্লাস্ট করে এগুলো আছে এদিকে সালমান শাহ মারা গেছে সালমান শাহ ডেথ সার্টিফিকেট পাওয়ার আগেই সালমান শাহকে পাঠানো হয়ে গেছে মর্গে ওইদিকে আবার ডুম বলতেছে আমার জীবনে আমি এরকম লাশ কাটি নাই পিবিআই যেটা করছে সেটাকে আপনাদের চোখে ন্যাসগত করছে একটা আদালত দায়িত্ব বি পিবিআইকে যে এটা পুনঃতদন্ত করে আদালতে জমা দেওয়ার জন্য বিবিআই কী করলো সে জনসমুখী সেটা প্রকাশ করে দিই এটা কি করলো আদালতকে অবমাননা করলো আমাদের মামলাকে নষ্ট করে দিল বিভিন্ন ধরনের ছবি আঁকলো ভক্তবৃন্দকে হতাশ করলো বিবিআইয়ের এর রায়ের পরে অনেক ভক্তবৃন্দ আত্মহত্যা করার জন্য অ্যান্ড আমি আছে আমরা এদেরকে সেফ করছি সেটার ছবি তো আমার সামনেই তুললাম আবার ছোটো ভাই তুলছে ছবি ফেরের ছবি রসিদ ছবি এই যেটা চেতনা সিরিঞ্জ সব কিছু ছবি তো আমি তো রাজশাহ আমার সামনেই সব কিছু দেখেন আমি আসছি আমেরিকা থেকে এই সম্ভবত পাঁচ দিন হয় আমার সাথে এই মনের দেখাই হয় নাই আমি এয়ারপোর্টে নামে প্লেনে চলে গেছি সিলেটে শুক্রবার দিন সে যখন মারা যায় ওই দিন তার আসার কথা সিলেটে আমি জুম্মানাবাদে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে আমি প্লেনে যখন ঢাকায় আসি বিকালবেলা এই সব ঢুকতে পারি না একদিন ধরে হাজার হাজার মানুষ কোনোরকম ঢুকার পরে দেখলাম গাড়ি দেড় বডিটা ঠাক মধ্যে রাখা কিছু সংখ্যক লোক এসে আমার বলতেছে আপনি মামা ভাবনা হ্যাঁ তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করেন লাভ পচে যাবে তার মানে তো সাধারণ মানুষ না অসাধারণ একটা অসাধারণ মানুষের মৃত্যুর পরে তার পরিবারের লোকজনের কি মাথা ঠিক থাকে তার মা বাপ আত্মীয় স্বজন আমরা তখন ওই রকম ছিলাম যাক্ট গেলে গিয়া ছিলে যে সারা তিনটা চারটে ফচরণ আমাদের আগে আমার ছোট বাইরে আমি ডাকলাম বললাম আমরা দুজন একটু চেক করবো বলি এই রুম লক করে খুললাম খুলে দেখলাম প্রথম জিনিস দেখলাম যে তার গলায় এখানে দা চিকন দা বললাম ছবিনও মাথা এই জায়গা কাটানো পোস্টমর্টম হয়ে এই জায়গা কাটতে হয় ছোটোবেলা থেকে দেখছি এই জায়গা কাটানো ছবি বুকের এইখানে একটা দাগ দেখলাম শবিনিলাম দাফন করলাম করার পরে প্রায় নয় দিন না দশ দিন পরে ঢাকা থেকে ডিভি ডিসি সাহেব ফোন করলেন যে আসেন আমরা তো ঘর করবো আসার পরে আমার সাথে সার মা বড় আপা বড়দল ভাই বিজু আমি আমার বোন আমার ছোটো ভাই আর ওদের পক্ষ থেকে সামিরা স্বামীরার বোন স্বামীরার মা বাপ কে কে আসলাম ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম ফ্যানের মধ্যে যে রশিটা তখনই মনে হয়েছে যে ইটস নট এ সুইসাইড কারণ গলার দাগ ছোট রশিটা এত বড় মোটা বুঝিতে পারছি দিস ইজ মাই মাই স্টার্টিং এরপরে তো আর কত কি এক শুক্রেস ভর্তিবি ভিজা কাপড় বা ঘরের মধ্যে ভিজা কাপড় বাথরুমে ভিজা টাওয়াল স্যার আপনি যদি মারা যান আপনার ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে যে আপনাকে রশি কেটে না ভাইয়া পুলিশকে খবর না দেওয়া পাশের বিল্ডিংয়ে কাউরে না ডাইকা আপনার বাপ্পারে খবর না দিয়া সে গোসল করে তেল মালিশ করবে এটা কোন দেশের কোন আইনি আছে আসে এভরিথিং ইজ ক্লিয়ার আবার কি স্টেটমেন্ট দেয় আপনারা তো সবই জানেন যে সালমান সব তো আমার কাছে মারা যায় নাই হ্যাঁ পাশের ফ্ল্যাটে হ্যাঁ হ্যাঁ পাশের পাশের রুমে পাশের রুমে এটা কি একই বাড়ি না একই অ্যাপার্টমেন্ট না তো কত বলবো আপনাদেরকে আমাকে যদি এরকম কোনো মামলায় জড়ানো হয় আর আমি যদি সব থাকি এবং সব মুসলিম ব্যক্তি থাকি আমি সুজাত থানায় যাবো ইয়ে বলবো যে আমার বেলতে নাকি কি অভিযোগ হয়েছে আমি আসছি আপনি আমার তারা পালাই কেন আর আপনারা খুঁজেন না কেন সালমেন মারা যাওয়ার পরে একজনকে বিয়ে বাচ্চা কাচ্চারা আরেকজনকে বিয়ে আপনারা তখনও কি সালমেন বসে বসে আপনারা উনিশ সেপ্টেম্বর ছয় সেপ্টেম্বর আসলে আপনারা দৌড় দেন হ্যাঁ সাংবাদিকরা দৌড় দেন তার ইন্টারভিউ এগুলো কি আমাদের মনে লাগে নাই তার কাছে যাচ্ছেন কেন সে কি আমাদের পক্ষে বলবে আমরা কি আস তার মা বাপের বিরুদ্ধে কোনো আজে বাজে কথা বলছি বা তার বিরুদ্ধে কথা বলছি কিন্তু সে তো কথাই কথা নীলা হ্যাঁ নীলা চৌধুরী একবার বলেন আমার এক শাশুড়ি অহংকার অনেক দেখি। আল্লাহর কাছে অহংকার স্থান নাই বুঝছেন আমরা বাংলাদেশে আমাদের জন্ম কিন্তু আমরা আধ্যাত্মিক নগরীর মানুষ তিনশো সাড়টাউলিয়ার দেশের মানুষ আমি বুঝিতে পারছি সালমান শাহর মার কান্না তার পরিবারের কান্না মেহনোর আল্লাহ শুনছেন আর বাদ দেন তার কথা ডন বলে বন্ধু আরেকজন বলে আমি ড্রেস ডিজাইনার আরেকজন বলে আমি সামরাজার হেয়ার ডিজাইনার এখন কত ডিজাইনার আর কত হেল্পার বাইডিছে ডন যদি বন্ধু হয়ে থাকতো তাহলে সে জানা যায় কেন না কেন তার বেস্ট ফ্রুডেন্ট এখন যে মায়াকান্না করে কেন না কেন বাদ দেন এটা এরপরে কোনোদিন গেলো না কেন মাদার হতে বা সাদর বাবার মাজের দিয়ারত করে সামরাজার মাজের দিয়ারত করে অথবা তার পরিবারের কারোর সাথে হাই হিল বলা আর তো ফিল্মের অনেকেই যায় গেল না কেন এগুলো মায়াকান্না অনেক হয়েছে অনেক হয়েছে সামিনার সাথে অনেকে ডনের একটি সম্পর্কের ব্যাপারটা জানার চেষ্টা করেন আপনি আসলে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে অবশ্যই শুধু ডন না অনেক যার জন্য সালমান আমাকে ফোন করে বলছিল মামা আই এম কামিং টুমোরো মর্নিং সে হোম আমি আসতে চাই হঠাৎ করে বলেন আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করে আমি আসতেছি আমি বলছি আবার আমি শুরু করত না বাবা আমার কাছে অনেক প্রুফ আছে এখানে এই সংসার করা যাবে না আমি এসে তোমাকে দেখাতাম সো এই প্রুফটা যদি সে যদি ডিভোর্স দিত তখন আপনারা যাইতেন না তার কাছে মিডিয়া দেখতো না দেখানো টি দিচ্ছেন তখন অনেকের নাম আইসে দেখতো এই কারণে এদের নাম না আসার জন্য তারা উড়ায় না দণ্ড পাচ্ছেন না স্বামীরা পাবেন না তার মারা পাবেন না হ্যাঁ বাসায় যে সেই মুহূর্তে যে মুহূর্তে সে মারা যায় তাদের দুইটা মহিলা ছিল ডলি ছিল আর কি নাম বোলোয়লা আবুল আবুল বৃক্ষ তোমার নাম কি ফুলের পরিচয় একটা কথা আছে না হ্যাঁ তার চলন বললে দেখেন না কেন চরিত্রের বহিপ্রকাশ ব্যস্বামীতে খুশি না আমি বলবো কেন আপনারা করে বাইক করেন আমরা পরিবার আমরা আমরা চাই না যে আমার ছেলের বউ আলাদা হয়ে যাক অমুক আলাদা হয়ে যাক অমুক আলাদা হয়ে যায় আমরা এরকম চাই না আজ পর্যন্ত সিলেটে বৃদ্ধাশ্রম নাই আমি আপনার মার পেটের ভাই আপন ভাই আমি একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টে মারা গেছি সিলেটে আপনি ঢাকায় আপনি কি হাইটার রওনা দিবেন না বাসে না ট্রেনে না প্লেনে কোনটায় যাবেন আপনি উত্তর দেন কেন প্লেনে যাবে বুঝতে হবে যত জায়গায় যাবেন সেটাই চুজ করবেন তার শ্বশুরকে জিজ্ঞেস করেন সে দিছে সে বাইরুড আসছে খবর পাই হ্যাঁ মেয়ের জামাই এরকম এরকম ঘটনা সে চিরং থেকে বাইরুড আসছে ওয়াইফ আমি বলবো সে ছিল ঢাকায় মাও ছিল ঢাকায় বলেন আপনি আমাদের সামিনার বাপকে লোকটাকে ক্রীড়া সংগঠক দেশ স্বাধীনতার পর থেকে একাত্তরের পর থেকে ক্রীড়া সংগঠক আর কে সোনাম আর কে বলেন সে সাহেবের আগে আর কে সে ছিল শেখ কামালের বন্ধু বুঝছেন হিরা হচ্ছে শেখ ছোট ভাই আপনারা আমাকে প্রশ্ন করেন কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার এটা দুঃখ বুঝছেন মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব আমেরিকার আদালতে যাব আমরা মানুষ সাগর হত্যার বিচার চাই কুমিল্লার তনু হত্যার বিচার চাই বিডিআর হত্যার বিচার চাই এগুলো অমানবিক অমানবিক আল্লাহ তালা দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে উনি পাঠাইছেন উনি নিবেন আপনি আমাকে মারার কোনো অধিকার নাই সালমান শাহ মারা গেল মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করলো আরেক বিয়া করলো আরেক বিয়া করলো এখন তার সালমুসার বউ না কিন্তু আপনারা যে তার ইন্টারভিউ নেন সে কি এখন সালমুসার বউ হ্যাঁ এটা লাস্ট ইয়ারে আমি যখন বলছি আমি যখন ফ্লাস করছি তখন আর কেউ যায় নাই জান না এখন জান ইন্টারভিউ নেন বুঝছেন আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই এটা মনে রেখে পাবেন তো আমরা তো পালাই যাই না হ্যাঁ না এমন এক ব্যক্তি পালাই যাওয়ার মানে কি কেউ চুন না পালায় এই পাঁচজন যে স্টেটমেন্ট দিছে এই পাঁচজনের স্টেটমেন্ট কি পাওয়ার আমার অধিকার নাই আমার আমার স্টেটমেন্ট দিন নিছে বিজ্ঞ আদালত আমার স্টেটমেন্ট না তো ওয়ান সিক্সটি ফোরে সেটা ওয়ান তাই নেই আদালতে ঘুরতে ঘুরতে এটা কোন বিচার মামলা হয়ে গেছে আমার উপরে তার উপরে আমরা ভিডিও পালাইছি এও পালাইছে এরা কি ভাবেন না এরা দুইটা নিলেই তো ওই দিনের ঘটনা বাইরে গিয়েছে ওই দিন রাত্রে কি হয়েছিল তাইলে ওকে সে কে সে তো আবুল আ কাজে দুইটা ম্যাচ ছিল স্বামীরা স্টেটমেন্ট যে আমি আবুল আর মনোয়ারা ডোনে দিয়ে ডাকছি তারা এসে পায়ে ধরছে দুইরা আমি রসিকা এটা দা ভাইছি এরা কি জড়িত না ঘাড় দাম দেয় কি আসে মাথা আসে মাথা আসে কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা অবলা করতাছে কার কোনো ধরছে না অবশ্যই অবশ্যই আমার লইয়ার আজকে বলছে কি বলছেন ইচ্ছা করলে একশো এদেরকে আবুল মনোয়ারা এদেরকে ধরতে পারে একশো বার মামলা সাথে ধরতে পারে আমি এরা দৌড়াই না স্বামীদিকে না বাদ দেন পাইলো না শুনেন বাংলাদেশে সদিচ্ছা অভাব আমার মোবাইল ফোন হারছে বা আপনার মোবাইল ফোন হারছে হারাই গেছে ইচ্ছা ফোন এক ঘন্টার ভিতরে এসে উদ্ধার করতে পারে আমি দেখছি নিজের চোখে কিন্তু সদিচ্ছা আরও ভাব আমি যখন রেশিয়া বসছি সে আমার দিকে রেশি তাকাইছে আপনি মামানা হ্যাঁ মামা পয়সা নেবেনা না কেন আমি সরি কইলাম ওই যে ভাড়াটা দিবেন না তুই ভাড়াটা দিয়া মামলার সাথে আমি জড়িত হইলাম আমি সরি করইলাম সিএনজি আলা বিভিন্ন ধরনের লোক রেস্টুরেন্টে ঢুকছি নাস্তা করতে পরিচয় না বিল দেবেন না সে যদি একটা লোক ভালো না হইতো আমি তো আপনাকে উদাহরণ দিয়ে দিলাম যে সারা ওয়ার্ডের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম তার জন্য কে মারা গেছে মামলা আপাতত হয়েছে এগারো জনের নামে এবং গং আছে বন্ধুরা প্রিয় নায়ক সালমান শাহ মৃত্যুর বহুদিন পর আজকে এই প্রতিবেদনটা দেখে আমার অনেকটাই ভালো লাগলো আমি খুব মনোযোগ সহকারে এই প্রতিবেদনটা দেখলাম সালমান শাহর মামা আলমগীর কুমকুম উনি যে তথ্যগুলো দিলেন আসলে মৃত্যুর পর প্রথম ওনার কাছ থেকে কিছু মানে বিস্ফোরণ কিছু তথ্য পেলাম যা শুনে মনে হচ্ছে আমার যে এই মৃত্যুর পিছনে আসলেই মনে হয় একটা ঘাবলা আছে তো আল্লাহর কাছে হাজার সুক্রিয়া যে দীর্ঘদিন পরেও এই মামলাটাকে আদালত আত্মহত্যা মামলা থেকে অপমিত্র মামলা থেকে হত্যা মামলাতে মানে রূপান্তর করছে তো আমরা এটাই চাই ওনার বক্ত হিসাবে যে সঠিক যেটা মানে আল্লাহ তালা যেটা সত্য সেটাই যেন মানে সম্মুখে নিয়ে আসে যদি আসলেই তাকে কেউ হত্যা করে থাকে সেটার যেন বিচার হয় আর যদি অন্য কিছু হয় বা সে আত্মহত্যা করে থাকে হয়তোবা যদি এটা তাদের ভুল হয় ভুল ধারণা হয় আসলে ফ্যামিলির যদি কেউ আত্মহত্যা করে বা ফাঁস ফাঁসিটা নেয় তো এটা ফ্যামিলির লোক কোনোভাবেই সেটা মানতে পারে না সেটা অনেকে অনেক কিছু মনে করে হয়তোবা অনেক চিন্তা করে যে তাকে কেউ মেরে ফেলেছে তো জানি না কোনটা সত্য তবে আলার কাছে এটাই চাই যে সঠিক যে বিচারটা সেটাই যেন হোক যদি কেউ অন্যায় না করে থাকে সে যেন কোনো শাস্তি না পায় আর যে যদি অন্যায় করে থাকে সে যেন শাস্তি পায় তো তবে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে লাগছে তো অবশ্যই কমেন্টটা জানাবেন আমার কাছে অনেক ভালো লাগছে আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম